কল্যাণে দেশের কল্যাণে কাজ করব সেই প্রত্যাশা রেখে আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমি আপনাদের বঙ্গপ্রেমিক মোল্লা মদিন দেওয়ান যখনই আপনাদের আত্মার খোরাক দিয়ে উৎসাহিত করতে পারবো সেখান থেকে আমি দোয়া পাবো সেই মালিকের কাছে সুক্রিয়া আদায় করে আমার এই গান শুরু করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম গ্রামের নজর

ছিল পথে যাইতাম পাবন পরে দিনও নিতুন পথে যাইতাম আগে কিছু তোর গীত কাটাইতাম বাবা আগে কি সন্দর কাটাইতাম